তাহলে টোটাল এখন বাইরে কয়টা পায়রা আছে গাইস? কুড়িটা পায়রা আছে। ঠিক আছে, এখন বর্তমানে আমি খেতে দিয়েছি, ওই দেখো সবকটা বেশ ভালোভাবে খাচ্ছে। আর ওদের আমি এই খাবো, খেল খেল খেল, বেরিয়ে আসো, ইয়া সিম সিম বেরিয়ে গেছে। আচ্ছা যাও, ঢুকে যাও। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা গাইস। আজকে আসতে একটু লেট হয়ে গেল, একটু আগে না হাঁসের জল চেঞ্জ করছিলাম, এর জন্য একটু লেট হয়ে গেল। এদিকে আমার সব কটা পায়রা আটকানো আছে, আর ছাদটার অবস্থা অনেকটাই বাজে অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো ছাদটা নোংরা হয়ে আছে, শুধু ছোট ছোট ঘাস আর পাতা। একটা জিনিস ভালো বন্ধুরা, এখনো সূর্যমামাকে দেখা যায়নি, সূর্যমামা পুরো কভারে আছে মেঘের। আজকে কেমন যেন একটু ছায়া ছায়া ভাব আছে, বাট হাওয়া চলছে না, এইটা একটা খারাপ জিনিস। সবকটা পায়রার কাছে যাওয়ার আগে বন্ধুরা চলো দেখে আসি আমাদের তিতির পাখিগুলো কি করছে, তিতির পাখির বেবিগুলো গাইস ওদের আমি কিভাবে রেখেছি চলো তোমাদের দেখিয়ে দিই। ওদের এখন বর্তমানে আমি খেতে দিয়েছি, ওই দেখো সবকটা বেশ ভালোভাবে খাচ্ছে। আর ওদের আমি এই খাঁচাটায়, যে খাঁচাটা বানিয়েছিলাম না, সেই খাঁচাটার ভেতরে রেখেছি। এই দেখো সবকটাকে খাবার দিয়েছি, সবকটা খুব সুন্দরভাবে খাচ্ছে বন্ধুরা। ওই দেখো এই কর্নারে আমি জলও দিয়ে দিয়েছি, জলের পাত্রটা একটু ছোট, যেহেতু জলের পাত্র বেশি বড় দিলে এই তিতিরগুলো না জলের ভেতরে নেমে যাচ্ছে, এতে ওদের সমস্যা হতে পারে, ঠান্ডা ফান্ডা লাগতে পারে, এর জন্য জলের পাত্র একদম ছোট দিয়েছি। তো এখন আমি দেখতে পাচ্ছি সবকটা বাচ্চাই অ্যাক্টিভ আছে, কোনোটাই দুর্বল আমি দেখতে পাচ্ছি না আপাতত। চলো তো দেখে আসি গাইজ আমাদের লাভবার্ড কি করছে। চলো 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 লাভবার্ডের খাঁচার দিকে চলো। লাভবার্ড একটা গাইজ ঘরের ভেতরে আছে, আন্ডা ফান্ডা কি দিয়েছে নাকি? দেখো একটা বসে আছে ঘরের ভেতরে, আমি দেখতে পাচ্ছি। আর একটা আছে খাঁচার পেছনে। বেশ ভালো কথার ভেতরে আমি এই ডাল দিয়ে দিয়েছি, তোমাদের তো দেখালাম। ডালে এখন খুব সুন্দরভাবে ওরা দাঁড়িয়ে থাকে, বসে থাকে, বেশ ভালো কথা। রিও বাইরে যেতে হবে, বাইরে যেতে হবে, চলো। তিতিরগুলো যখন এত বড় বড় হয়ে যাবে তারপরে ওদের আমি এই খাঁচার ভেতরে শিফট করবো। তো এখন চলো এই খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, দেখি আমাদের সবকটা ডিম বাচ্চা পারফেক্ট আসে কি না আসে, আর সবকটা পায়রা কি করছে গাইজ। তোমরা জাস্ট খাঁচার সামনেটা দেখো, খাঁচার সামনে কেমন অবস্থা জাস্ট সেইটা দেখো। এইখানে ঘাস, মুরগির খাবার, এইখানেও ঘাস, আর এইখানে আমাদের সুন্দরী সুন্দর আছে। বেশ ভালো কথা, সুন্দরী সুন্দরকে আমি ভালো করে কভার করে রেখেছি। ওদের এখনই আমি ছেড়ে দেবো। ওদের আমি কোথায় ছাড়বো বলো তো? ওই দেখো দুটোই শুয়ে আছে, সুন্দরী এই কোনায়, সুন্দর এই কোনায়। যেহেতু এখন দুটো দুটো এইখানে ধরে যায়, সমস্যা হয় না এদের। এদের আমি এখন ওই ট্যাঙ্কির নিচে ছাড়বো বন্ধুরা। তো এখন আপাতত চলো ভেতরে চলো। আবার দেখো আমাদের টার্কি দুটো আবার খাওয়া দাওয়া করতে চলে এসছে। এদের আমি সকাল সকালই খেতে দিয়ে দিয়েছি, যেহেতু পায়রাদের একবার আমি ছেড়ে দিলে এরা তো আর খাবার পাবে না, এদের খাবার টোটালি ফিনিশ করে ফেলবে পায়রায়। তো চলো চলো, এই দেখো আমাদের দেশি ডাকাডাকি করছে স্টার্টিং এই, তারপরে কে আছে আমাদের মোটা কালিয়া, তারপরে আমাদের বালার বউ কালা, তারপরে কালিন্দি। বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। আর খাঁচার ভেতরে অবস্থাটা অনেকটাই খারাপ, খাঁচাটা আজকে আমার আবার পরিষ্কার করতে হবে। দেখো সব কর্নারে দেখো পুরো বাজে অবস্থা বন্ধুরা। তো এইখানে কে আছে? এই দেখো আমাদের চিকু মহারাজ পুরো টপে বসে আছে। চিকু কিন্তু এখানে থাকে না, চিকু মাঝে মাঝে আসে একটু ঘুরতে, ওর একটু ইচ্ছা করে। এই দেখো বন্ধুরা আমাদের সিরাজিটা, সিরাজিটা মেল হয়, মেল হয় কি মেল হবেই, মেল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মেলই এটা।
তো বন্ধুরা যখন ডাকবে তখন আমি তোমাদের ভালো করে দেখিয়ে দেবো কেমন লাগে, জাস্ট অসাধারণ লাগে। এর জন্য একটা পারফেক্ট জোড়া আনতে হবে, জোড়া যে কোথায় পাই। এখানে আমাদের সালমান খান আছে, সালমান খানের তো কালকে ব্রেকআপ হয়ে গেছিলো, বাট আমি কালশিরাকে গাইজ সরিয়ে দিয়েছি, কালশিরাকে আমি অন্য জায়গায় দিয়ে দিয়েছি। এর জন্য সালমান খান আবার ওর ক্যাটরিনা কাইফকে ফেরত পেয়ে গেছে বন্ধুরা। এই দেখো আমাদের দেশি দুটো বেবি এখন দেখেছো অনেকটাই সামনে চলে এসছে, আগে কিন্তু ওই পেছনে থাকতো, এখন অনেকটাই সামনে চলে এসছে। আর এইটার জাস্ট তোমরা একটু পায়লম নোটিস করো, কত বড় বড় পায়লম হয়েছে, তোমরা জাস্ট সেইটা দেখো বন্ধুরা। এটা একটু ছোট হয়েছে, বাট এইটার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একে আমি যতবার দেখছি আমি ততবার অবাক হয়ে যাচ্ছি, এত বড় বড় পায়লম কিভাবে হলো। এইখানে দেখো, এইখানে আছে আমাদের বালা, বালা বালা শয়তান কাসালা, বালা বালা কি করো এখানে তুমি একা একা? এইখানে গাইজ আমাদের সবুজটা আছে, সবুজটা তো ওর খোপ নেই ছোড়েগা, ও বলে কি যা জো ভি হো যায় হাম আপনি জায়গা সে নেই হাটেঙ্গে, তাই তো সবুজ, সবুজটা এখানেই থাকতে বেশি ভালোবাসে, তো থাকুক, সবুজটার জন্য একটা জোড়া আনতে হবে। এইখানে দেখো গাইজ মা বেটি বসে আছে, আমাদের বালার মেয়েটা, মেয়েই তো হবে এটা, না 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 সরি সরি, মেয়ে বেবিটাই তো মারা গেছে, এটা ছেলে হবে। এ বালার ছেলে বেবির পায়ে হালকা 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 লোম হচ্ছে, তাও সেই লোমগুলো গাইজ কালো হচ্ছে, বেশ ভালো কথা। তুই এত মুখ ফোলাচ্ছিস কেন? তোকে আমি কিছু বলেছি? ওই দেখো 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 কেমন রাগ, সেইটা দেখো তোমরা, ঠিক আছে, জাস্ট অসাধারণ রাগ। আমাদের দেশি এইখানে আছে আর দেশি মেলটা এখানে আছে। আর আমি তোমাদের বলে দিই, এদের না একটু কষ্ট হয় না? তোরা কি ননস্টপ তোরা এটা করিস, ব্রিডিং করিস, ডিম বাচ্চা করিস? গাইস আবার এরা ব্রিডিং স্টার্ট করে দিয়েছে এই দুজন, ঠিক আছে। কিন্তু এদের আমি আলাদা করবো না, যেহেতু এরা দেশি, এদের আমি শুধুমাত্র একটু ক্যালসিয়াম ভিটামিন দেবো, তাতেই হয়ে যাবে। তো চলো ঘুরে আসি, চলো ঘুরে আসি ম্যাড্রাসের কাছ থেকে। দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাস বসে আছে এইখানে আমাদের মগরার দুটো বেবি নিয়ে। মগরার দুটো বেবি অনেকটাই বড় হয়ে গেছে গাইজ, এখন আর কোনো সমস্যা নেই, এখন আমি বুঝতে পারছি যে এটা দুটো মগরার বেবি হবে। আমাদের ক্যাটরিনা কাইফের আগের জোড়া তো ছিল কালশিরা গাইস, কালশিরার সাথে ব্রিডিং ফিডিং করে ডিম পাড়লো, তারপর ডিম পাড়ার পরে মিনিমাম এক দেড় মাস রেস্টে ছিল, মানে বাচ্চা ছিল ওদের কাছে। তারপরে আমাদের কালশিরাটা অসুস্থ হয়ে পড়লো, ততদিনে তো মগরা জোড়া ফোড়া নিয়ে ডিম পেড়ে দিয়েছে গাইস। তার মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা মগরার বাচ্চাই হতে চলেছে। তো দেখা যাক বড় হোক না, এখন কিছু বলা যাবে না কারেক্ট। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, বাইরে যেতে হবে, বাইরে গিয়ে টোটালি ছাদটা পরিষ্কার করতে হবে, তারপরে এদের সব কটাকে ছেড়ে আমার ভিতরে পুরো পরিষ্কার করতে হবে। তো বেশি লেট না করে চলো আমরা বাইরে যাই। এই খাঁচার ভেতরে যে কটা আছে তাদের আমি আজকে ছাড়বো না, তাদের না ছাড়ার পেছনেও একটা কারণ আছে। আমাদের সুলতান প্লাস আমাদের চুচুর ডিম দিতে চলেছে, সুলতান চুচু তো দেবে না, ওদের জোড়া দেবে। তো ওরা যদি এই খাঁচায় দিয়ে দেয় সমস্যা আছে, ওদের তো আমি এই খাঁচায় ট্রান্সফার করবো, এর জন্যই আমি আটকে রেখেছি। প্লাস আমাদের নাপ্তা আর কালশিরাটাকেও আমি আটকে রেখেছি, এর জন্যই আমি ছাড়বো না। এইগুলোকে ছাড়বো আর এগুলোকে আমি খাঁচার ভেতরে খেতে দেবো। তো এখন আপাতত ঝাড় দেওয়াটা আমি এই কর্নার থেকে স্টার্ট করি, তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলি।
তো কমপ্লিট ওপরটা ঝাড় দেওয়া, এখন আমার দিতে হবে খাঁচার ভেতরে গেছে। তবে সিলেক্ট না করে এবার আমি খাঁচার ভেতরে ঝাড় দিয়ে ফেলি, তার আগে আমার সবকটা পায়রা ছাড়তে হবে। পায়রা না ছাড়লে তো আমি ঝাড় দিতে পারবো না, ওরা শুধু উড়াউড়ি করবে, ডিস্টার্ব করবে। তো বেশি লেট না করে আমি পায়রা ছেড়ে দিই এবার। এইবার আমি সবকটা পায়রা ছেড়ে দিই। এইবার বের হবে দেখো রকেট। আয় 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 আয়, ওয়ান টু থ্রি। গাইজ এই খাঁচার ভেতরে কটা আছে আমি তোমাদের বলে দিই। এই খাঁচার ভেতরে এখন টোটাল আছে কুড়িটা, আর ওই খাঁচার ভেতরে আছে দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, এগারো, বারো, বারো চোদ্দটা মতন আছে ওই খাঁচার ভেতরে। তো চলায় চলায়, আয় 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 আয়। কালিন্দির বেবিও বেরিয়ে গেছে। আয় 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 আয়। এইবার আমার টোটালি খাঁচার ভেতরটা পরিষ্কার করে ফেলতে হবে গাইস, বেশি লেট করা যাবে না, বেশি লেট করলেই সমস্যা। এই যে কর্নার থেকেই পরিষ্কার করাটা স্টার্ট করি। আর এরা না একদিনে এত নোংরা করে, এর এইখানে তো আমি দেখতে পাচ্ছি অর্ধেকের বেশি হচ্ছে পায়রার নোংরা। তো এই পেটিটা সরাই, এই পেটিটা অনেকটাই কাজের, আমার এই পেটি আরো কটা আনতে হবে। এই পেটি দিয়ে রাখলে না পেটির উপরে ভালোভাবে সুন্দরভাবে দাঁড়াতে পারে মুরগিগুলো। আবার পেটিটা জায়গায় রেখে দিই। এইবার পুরো টোটাল গাইস ভেতরটা টোটালি পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এইবার চলো আমরা বাইরে যাই। গাইস এইখানের অবস্থা দেখে তো আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি। সবে দুটো মুরগি, এখনো তো আমাদের বাইশটা পাখি আছে টোটাল। ঘরের ভেতর কুড়িটা আর ওই খাঁচার ভেতরে দুটো, তখন আমাদের কি অবস্থা হবে। তো এখন আপাতত এই সুন্দরী খাঁচাটা আমি উপরে উঠিয়ে দিই, সুন্দরীকে শিফট করতে হবে ওই সিঁড়ির নিচে। সুন্দরী বেরোবা না কিন্তু, ওইখানে থাকো, আমি পরিষ্কার করে নিই, তারপরে তোমাকে শিফট করবো। তো এইবার আমার টোটালি ব্যাগ ফ্যাগ যেগুলো আছে সেগুলো পুরো পরিষ্কার করে ফেলতে হবে। এটায় ঘাস আছে, এটা ছোট বস্তা, ঘাসটা আমি এখানে বাঁধিয়ে রাখি। বোতল একটু বেশি হয়ে গেছে এখানে।
কাজ সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, সব জায়গায় পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো আমরা সবাইকে খেতে দিয়ে দিই। সুন্দরীকে এক জায়গায় শিফট করে দিই, তাহলে ওরা দুজন একটু ভালো ঘুরে বেড়াতে পারবে। চলে আসো, কে আগে আসবা, সুন্দর না সুন্দরী? সুন্দরী আসো। ইয়া সিং সিং বেরিয়ে গেছে। আসো, যাও ঢুকে যাও। এবার সুন্দর চলে আসো, আসো আসো আসো। ইয়াহু, যাও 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 যাও। ভালো করে এটা আটকে দিই, নাহলে এরা শয়তান আছে গাইস, বেরিয়ে যায়, শুধু বেরিয়ে যায়। তো এখন আপাতত এর খাঁচাটা আমি রাখবো এই সাইডটায়, চলে যাও। এইবার এদের খাবারটা কি আছে এখানে? খাবার নেই, পুরো ভরা নেই। রিও থাকো এখানে, আগে রিওকে এখানে রাখি। রিও এখন এখন তো খেতে দেবো না, এদের একটু পরে দিচ্ছি। আগে আমি ওদের সবার খাবার দাবার কমপ্লিট করিয়ে দিই। আর ওদের টোটালি খাবার দিয়ে দিয়েছি। এইবার ওরা খাবার দাবার শেষ করুক, তারপরে ওদের আমি জলটা দিয়ে দেবো। এইবার সবাই চলে আসো, সবাই চলে আসো। ও তোমাদের তো জলটা আনা হয়নি, দাঁড়াও জলটা আমি আসি। এই শয়তানগুলো একটু ব্রেক মার, একটু আমার জন্য দাঁড়া। আটকে দিয়েছি, খা আবার নে, খা খা। এবার জলটা ঢেলে দিই গাইস। আগে জল খাওয়া ভালো, ঠিক আছে? রাতের বেলা জল খেয়েছো লাস্ট। জল ঢালা কমপ্লিট, জলটা সাইডে থাকুক। এইবার আমার রিওকে ছাড়তে হবে। আসো আসো রোরো, চলে আসো। এইবার সবাই ওই দেখো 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 ডাকলো কিভাবে সেটা দেখো। তাহলে টোটাল এখন বাইরে কয়টা পায়রা আছে গাইস? কুড়িটা পায়রা আছে, ঠিক আছে? আর ওই খাঁচার ভেতরে টোটাল পায়রা আছে ওই পনেরোটা মতন আছে গাইস, সমস্যা নেই। তো টোটাল আমার কথা হচ্ছে কুড়ি আর দশ তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশটা পায়রা আছে। বেবিগুলোকে তো আমি ধরিনি, তো এই এইগুলোকে আমি টোটাল এখন খেতে দিয়ে দিই। এটা কে, এটা কে?
এটা কে দেখো, আমাদের কালিন্দির বেবি। বাবা তুমি যাও ওইখানে, কালিন্দির বেবি একা খাক এখানে, তুমি ওখানে ওইখানে ওইখানে ওইখানে, এই যে এই যে এখানে খাই নাও, এখানে বসে পড়ো। আর মুরগি আর একটা কই? আয় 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 আয়, চলে আয়, আয় রে। ওই দেখো দেখো, ও ওইখানে গমের পেছনে কুটকুট করছে। এই রিওকেই তো দেওয়া হয়নি, রিও এই নাও, তুমি এখানে নাও, আসো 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 আসো। গাইস মোটা কালিয়াকে ওই খাঁচায় শিফট করা যাবে না এখন এত তাড়াতাড়ি। মোটা কালিয়াকে যদি আমি শিফট করি, কারণ ওই খাঁচার ভেতরে চটিয়ালের বেবি আছে, আমাদের সুলতানের বেবি আছে, ওই বেবিগুলোকে না ঠোকাবে, ঠুকিয়ে ঠুকিয়ে ওই বেবিগুলোর হয়তো শরীর খারাপ করে দেবে। আর আজকের ওয়েদারটা গাইস কি বলবো তোমাদের, আমার মনে হচ্ছে যখন তখন চলে আসতে পারে বৃষ্টি, এর জন্য অতটা আমি এদের পেট ভরে খেতে দেবো না, ঠিক আছে? পেট ভরে খেতে দিলেই সমস্যা হয় না। খাবার স্পিড কি, একটু আস্তে খা, একটু আস্তে খা, গলায় বেঁধে যাবে তো। দেখো দেখো কি স্পিডে খাচ্ছে। এইখানে স্টোর হচ্ছে, গলার নিচে স্টোর হচ্ছে। এবার একটু জল খা, এনে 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 একটু জল খেয়ে আয়, তারপর আবার খাস। এনে আয় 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 আয়। বেবি আছে টোটাল হচ্ছে আমাদের বালার আছে, তারপরে আমাদের দেশির আছে, তারপরে হচ্ছে আমাদের ম্যাড্রাসের বেবি আছে, ম্যাড্রাসের কাছে। তো টোটাল এদের আমার ঠিকঠাক করে খেতে দিতে হবে, এগুলোকে একটু কম দিলেও সমস্যা নেই। তো এখন আপাতত এদের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে গাইজ, এদের আর বেশি খেতে দিলাম না, তার পেছনে একটাই কারণ ওয়েদার। যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, তো আমার প্রিপারেশন নিয়ে থাকতে হবে, এদের আমার প্রপারভাবে ঘরে ঢুকিয়ে দিতে হবে। বাইরে থাকলে তো সমস্যা, বাইরে থাকলে তো হবে ঠান্ডা ফান্ডা। আর এখানে না কে যেন আমার উঠেছিল, এখানে জ্বলছে গাইজ, পুরো নখ দিয়ে পুরো ছেলে দিয়েছে। কই গেল বালা? দাঁড়া, ওয়েট ওয়েট, সর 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 সর, আসো আসো আসো, হাতে আসো, হাতে আসো। তোমার একটু তোমার একটু পায়ের লোম কেটে দেবো। তুই সর, তুই সর, তুই সর। বালার মাঝে মাঝে আমি কেটে দিই গাইজ, কারণ বালার যদি আমি না কেটে দিই বালার পায়ের লোম না অনেক নোংরা হয়ে যায়। দাঁড়া দাঁড়া, প্লাস ভালো দেখা যায় না, খারাপ দেখা যায়, বিচ্ছিরি দেখা যায়। দাঁড়া। আর এদিকে এদিকে এলোমের অবস্থা কি দেখো, দেখো পুরো পটি জমে পুরো কি অবস্থা হয়ে গেছে। এগুলো স্নান করবেই ঠিক হয়ে যাবে, কালকেই তো স্নান করলি, তার মানে আজকে রাতে লাগিয়েছে। এবার দেখো বালাকে কেমন লাগছে, এবার জাস্ট অসাম লাগছে। আর কারোর নাপিতগিরি করতে হবে চলে আসো। এই দেশি দেশি ফিমেলটা, দেশি ফিমেল ধরা দিল না। এ মোটা কালিয়া আয়, এই দেখো এই লোমগুলো ভেঙে গেছে, দেখেছো? এই লোমগুলো ভেঙে যাওয়ার ফলে একে খারাপ দেখা যাচ্ছে। এই আগার লোমও ভেঙে গেছে, তো এই লোমগুলো ভেঙে গেছে, তো এগুলো কাটলে কিচ্ছু হবে না, এগুলো এক একটা করে তুলে দিতে হবে প্রপার ভাবে, তারপরেই মোটা কালিয়াকে খুব সুন্দর লাগবে দেখতে। মোটা কালিয়া থোড়ি না, এটা হচ্ছে আমাদের সালমান খান। মোটা কালিয়া হয়ে গেল, মোটা কালিয়ার লোম ফোম কাটা লাগে না, ওর লোম ফোম একদম চাঙ্গা। তো এখন সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে ওই ছাদে বেশিরভাগ। আর এখানে আমাদের বাচ্চা আছে, বাচ্চা গাইজ মল্টিনে যাচ্ছে, বাচ্চাকে দেখেই বোঝা যাচ্ছে বাচ্চা মল্টিনে যাচ্ছে, ওর পুরো এখান থেকে এখান থেকে পুরো লোম উঠে পুরো ভরে গেছে। তো এখন আপাতত রিও তুমিও ঘরে চলে যাও, তুমিও থেকো না বাইরে, বৃষ্টি চলে আসবে হুড় হুড় করে। দেখো গাইজ তোমরা জাস্ট একটু আকাশটা দেখো, পুরো কেমন যেন কালো কালো হয়ে গেছে, সূর্যমাকে পুরো সবাই ঘিরে ধরেছে। ওই দেখো ওইটাকে বলো তো, ওইটা হচ্ছে আমাদের ম্যাড্রাস গাইজ। ম্যাড্রাস সবার আগে থাকে, ম্যাড্রাস খাওয়া দাওয়া করে আগে আগে চলে যায় গাইজ। বেশ ভালো কথা। এই খাঁচার ভেতর দেখি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে নাকি, আমরা চলো সেইটা দেখে আসি। কুড় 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 তুর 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 তুর, দেখো দৌড় দেবে, আমাকে যেই দেখবে দৌড় দেবে, বললাম না আমাকে যেই দেখবে দৌড় দেবে। ওই দেখো গাইজ, এরা সত্যি দুজন বেশ ভালো আছে, এরা খুব মজায় আছে, কিন্তু এদের তো আমার বের করতেই হবে, যেহেতু এই খোপে আমি পায়রা রাখবো গাইজ। খোলে না কেন? এ হয়েছে তোদের খাওয়া দাওয়া কমপ্লিট? হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইজ। এখানে দেখো ডাকাডাকি করছে কে, আমাদের চুচু ডাকাডাকি করছে, তাও আবার আমাদের চটিয়াল মাদির পেছনে। চটিয়াল নর তোকে অ্যাকশন দেবে, ঠিক আছে? এই দেখো গাইজ আমাদের সুলতানের বেবি এই যে একটা আর ওই যে একটা, বেশ ভালো কথা। আমাদের চটিয়াল বেবি এই যে একটা, এই যে একটা, দুটোই একই জায়গায় আছে। চটিয়াল বেবির না চোখ লাল হওয়া শুরু হয়ে গেছে, জাস্ট অসাম হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যত দিন যাচ্ছে তত অসাম হচ্ছে। আর এই চোখের পক্সটা অনেকটাই ঠিক হয়ে গেছে, আর দুদিন তিন দিনের ভিতরে কেটে পড়ে যাবে গাইজ। তো এখন আপাতত এদের আমার জল দিতে হবে, খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছে, কিন্তু জলটা একটু লেটে দেবো, আগে খাক ভালো করে কুড়কুড় করে খুঁটে খুঁটে খাক। এইখানে জল আছে, মানে জলের পাত্র আছে, এটার ভেতরে জল দিতে হবে, ভালো করে ভেতরে ধুতে হবে। দু তিন দিন আমি জল দিই না এটায়। আর এইখানে দেখো আমাদের মুরগিগুলো কোথায় চলে গেছে তোমরা তাই দেখো, ওরা এখান দিয়ে ঘুরে বেড়াতে বেশি কমফোর্টেবল ফিল করে। এইখানে আছে আমাদের বাচ্চা, আমাদের চিকু। চিকু এখনো যায়নি, চিকু খেল খেল খেল। চিকুকে গাইস জোর করে খেলানো অত সোজা না, চিকুর যখন ইচ্ছা হয় তখন একটা টুক করে ডিগবাজি মেরে দেয়। চিকু ঝু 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 খেলো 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 খেলো, তাও খেললো না, দেখেছো দেখেছো চলে গেল ওই ছাদে। বেশ ভালো কথা, যাক সমস্যা নেই। আর গাইস তোমাদের আমি জানিয়ে রাখি, এই জায়গাটা না, এই জায়গাটা টোটালি আমার ঘিরতে হবে, টোটালি পুরো নেট দিয়ে ঘিরতে হবে, তাহলেই তিতির পাখিগুলো একদম সেফ থাকবে, একদম বাইরে বেরোতে পারবে না। এদিকে আমার মনে হচ্ছে আমাদের কালিন্দি আর আমাদের মোটা কালিয়া এখন রোম্যান্স করবে, তো দেখা যাক কি করে। এই শুরু করো শুরু করো রোম্যান্স। ভয় পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে গাইজ, এখন আমার সামনে ওরা রোম্যান্স করবেই না। রিও তুই এখনো ঘরে যাসনি? রিও যাও ঘরে চলে যাও, ঘরে চলে যাও। ওই দেখো ও বলছে আমাকে আর কটা গম দাও, দেখেছো গমের ওইটাই কুড়ু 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 করছে গাইজ। আর একটু পরে গাইজ অনেক কাজ আছে গাইজ, কি করতে হবে তোমাদের জানিয়ে দিই। আর কটা আমার গাছ লাগাতে হবে টবের ভেতরে, টব বলতে দেখা যাক কিসের ভেতরে লাগাই, কিন্তু আর কটা লাগাতে হবে। নিচে অনেক ঘাস গাছ এনে রেখেছি, ঘাস গাছগুলো হালকা হালকা কেটে আমি সবাইকে দিতে পারবো হালকা হালকা করে, ওদের পক্ষে ভালো হবে। এর জন্যই ঘাস গাছ এনেছি, কিন্তু লাগানো হয়নি এখনও। দেখা যাক একটু পরে আমার লাগাতে হবে। তো সেটা বড় কথা না, বড় কথা আমাদের মোটা কালি আর কালিন্দি ঘরের ভেতরে গেছে। চলো তো দেখে আসি কি করছে। মোটা কালিয়া দরজায় বসে আছে আর কালিন্দি ঘরের ভেতরে চলে গেছে। কই কালিন্দি, কই কালিন্দি, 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 ওই দেখো গাইস কালিন্দি খোপের ভেতরে চলে গেছে। ওদের আবার মিটিং স্টার্ট হয়ে গেছে, ওরা আবার কবে ডিম পেড়ে দেবে ঠিক নেই। সমস্যা নেই, ওরা এখানেই ডিম পাড়ুক গাইস। আর ভেতরটা যথেষ্ট পরিষ্কার করে দিয়েছি। আর আজকে না আমি ভাবছি চুন দেবো, এখানে চুন দিয়ে পুরো ভরে ফেলবো, তাহলে অনেকটাই ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া কম হবে। তো সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই ঘুরতেও চলে গেছে। বৃষ্টি বৃষ্টি ভাব আসলে তার আগে আমি উঠিয়ে ফেলবো, একদম সমস্যা নেই। তো এখন আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।